৯ জুন টি-টোয়েন্টি বিশ্বকাপের মুখোমুখি চিরপ্রতিদ্বন্দ্বী ভারত-পাকিস্তান। এই ম্যাচকে ঘিরেই বর্ডারের দুপারেই ভক্তদের উন্মাদনা থাকলেও নাশকতার আশঙ্কায় কড়া নিরাপত্তার মধ্যেই ম্যাচের আশ্বাস দিলেন নাসাউ কাউন্টির executive Bruce Blakeman.
Well, we've been gearing up for that match because we know it's the biggest match in the world, and we'll have extra security that day. We have our Nassau County Police Department, who handles major events all the time. They do a great job. We have our New York State Police. We have our State Park Police, NYPD, FBI, Suffolk County Police, Port Authority Police, MTA Police, Fire Marshal, volunteer firefighters. We're going to be ready. Customs and Border Patrol is here today. We're going to be ready for anything that might occur, and we're pretty confident it won't happen, but if it does, we're ready.
টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারত-পাকিস্তান ম্যাচে হতে পারে বড়সড় হামলা। লোন উলফ হামলায় প্রাণ হারাতে পারে বহু মানুষ। মার্কিন মুলুকে বিশ্বকাপে বল গড়ানোর দিন কয়েক আগে এরকম হুমকি আলোড়ন ফেলে দিয়েছে ক্রিকেট মহলে, যা নিয়ে সমর্থকদের আশ্বস্ত করেছিলেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল। এবার সংবাদ মাধ্যমের কাছে মুখ খুললেন ব্লেকম্যানও। বহুদিন ধরেই এর জন্য প্রস্তুতি নিচ্ছেন তিনি। নিউ ইয়র্ক পুলিশ বিভাগ থেকে এফবিআই সকলেই নিরাপত্তার দিকে কড়াকড়ি থাকবে। অগ্নি নির্বাপন ব্যবস্থা কিংবা ডাক্তার নার্স সবই সবসময় উপস্থিত থাকছে। শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা ম্যাচের মতো ভারত-পাক ম্যাচের দিনও কড়াকড়ি নিরাপত্তা থাকবে। স্টেডিয়ামে থাকবে স্নাইপার। সব মিলিয়ে ভারত-পাক ক্রিকেট যুদ্ধ সঠিকভাবে করানোর জন্য অত্যন্ত তৎপর নিউ ইয়র্ক কর্তৃপক্ষ।